আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আপনাদের সাথে Codatta Booster Campaign আগের যে সিজনগুলো ছিল, সিজন ওয়ান টু, সেগুলো শেয়ার করছি। তো এখন কিন্তু Codatta Airdrop যেটা আছে, যেটা থেকে আমরা XNY coin পেয়েছিলাম, তো এটা কিন্তু সিজন থ্রির উইক ওয়ান শুরু হয়েছে। তো এখানে যে অফারগুলো আছে, এই সব অফারগুলো কিন্তু আপনারা কোনো প্রকার খরচ ছাড়াই কমপ্লিট করতে পারবেন এবং এখান থেকে যদি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে পাঁচ থেকে দশ ডলারের মতো রিওয়ার্ড পাইতে পারেন। তো এখানে দেখেন আমরা কিন্তু এটার সিজন সিজন ওয়ানের বা টু এর সিজন টু এর পেমেন্ট পেয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় আট ডলারের মতো পেমেন্ট পেয়েছি। এটা এখানে তো এখানে কিন্তু চারটা সপ্তাহে কাজ হইব। তো আপনারা যদি এই কাজগুলো করেন ফ্রিতে, তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবেন, একদম টোটাল ফ্রি। তো আমরা কিন্তু এই এই টাইপ বুস্টার ক্যাম্পেইনের অফারগুলো কিন্তু আমাদের চ্যানেলে আরও মানে শেয়ার করা হয়েছে। তো আপনারা কিন্তু সেগুলো দেখে প্রত্যেকটাতে কাজ করবেন। আর এখানে কিন্তু আপনার মিনিমাম একষট্টিটা আলফা পয়েন্ট লাগবে। তো আলফা পয়েন্ট যদি আপনার না থাকে, এটার একটা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, তো আলফা পয়েন্ট সে অনুযায়ী কালেক্ট করে নেবেন, কারণ এখান থেকে আপনার প্রফিট হবে কি না হবে না সেটা কিন্তু আমরা সে ভিডিওতেই বলে দিছি। তো এই অফারটা কমপ্লিট করতে হলে আপনারা যেটা করবেন, সর্বপ্রথম বাইন্যান্স ওয়ালেটে আসবেন। এক্সচেঞ্জে থাকলে জাস্ট এক্সচেঞ্জ থেকে ক্লিক করে ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পরে এখানে ডিসকভারে ক্লিক করবেন। তো ডিসকভারে আসার পরে আপনারা এখান থেকে বুস্টার যে লেখাটা আছে এখানে যাবেন। যাওয়ার পরে দেখবেন কিন্তু এই যে Codatta booster campaign season three week one, তো সিজন থ্রি উইক ওয়ান চলতেছে এখন। তো আমরা এখানে পার্টিসিপেট করব। তো জাস্ট এটাই ক্লিক করবেন, ফার্স্টে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করবেন। তো প্রথম যে দুইটা টাস্ক আছে, এটা হলো একটা টুইটার অ্যাকাউন্ট ফলো করা, জাস্ট ক্লিক করবেন, তারপর আবার ব্যাক দিবেন। তারপর নেক্সট যে কাজটা আছে জাস্ট একটা পোস্টে যাবেন, রিয়েক্ট দিবেন আর একটা রিপোস্ট করবেন। তো এই দুইটা কাজ করলে কিন্তু মোটামুটি টুইটারে যে টাস্কগুলো আছে এই দুইটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো জাস্ট এখানে আসবো, আসার পরে দুইটা আমরা ভেরিফাই করে নিব। তো এটা কিন্তু কমপ্লিট। আর যে দ্বিতীয়টা আছে সেটা ভেরিফাই ক্লিক করলাম, তো এটাও কিন্তু কমপ্লিট। তো এই দুইটা আমার জানা মতো আপনারা সবাই খুব সহজেই করতে পারবেন। তো তিন নাম্বার যে টাস্কটা আছে সেটাতে আমরা যাব এখন। তো এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে অফারটার ভিতরে যাবেন। তো এখানে আসার পরে কিন্তু সর্বপ্রথম আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। বিএসসি চেনে যে ওয়ালেটটা আছে জাস্ট এখানে কনফার্মেশন দিবেন, তাহলেই এটা কানেক্ট হয়ে যাব। তারপরে যে অফারটা আছে সেটা আসবো। তো জাস্ট এখানে আপনি আপনার বেসিক কিছু ইনফরমেশন দিবেন। তো বেসিক ইনফরমেশন বলতে আমি আপনাদের দেখাইতেছি, জাস্ট জাস্ট আপনার প্রথম ইমেল দিবেন, তারপর আপনি কোন কান্ট্রি সেটা দিবেন। তো এখানে যেহেতু বাংলাদেশ নাই, জাস্ট আমরা এখান থেকে আদার্সে ক্লিক করে কনফার্ম করব। পর তারপর একটা ল্যাঙ্গুয়েজ দিবেন। তো ল্যাঙ্গুয়েজ আপনার ইচ্ছা মতো ইংলিশ দিলে ইংলিশ, বাংলাদেশ বাংলা দিলে বাংলাদেশ। তো এর একটা এডুকেশন লেভেল, তো এখান থেকে একটা দিয়ে দিবেন আর কি। এগুলো থেকে যে কোনো একটা করে সিলেক্ট করে দিবেন। তো এখানে অকুপেশন আপনি কী করেন সেটা জানতে চাচ্ছেন, মানে এটা মূলত আপনার কাছে জানতে চাচ্ছে যে আপনি এগুলো কী করেন, আপনার মধ্যে একটা পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স দিবেন তাদের। তো এগুলো দিয়ে দিবেন। চাইলে আমি যা দিতে চাচ্ছি সেম তা দিতে পারেন, বা আপনারা আপনাদের মতো করে দিতে পারেন, সমস্যা নেই এটা নিয়ে কোনো। তো জাস্ট এখান থেকে আমরা সাবমিটে দিব। তো এখানে কিন্তু সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। তো জাস্ট এখান থেকে আবার ব্যাক দিয়ে আবার অফারের পেজে চলে আসবো। তো এখন কিন্তু আমাদের এই অফারটা কমপ্লিট করা হয়েছে, তো এটা সাকসেস। তো তারপরে যে টাস্কটা আছে সেটার মধ্যে একটা ইমেজ মানে আপলোড দিতে হবো হইব, যেটা হলো গিয়ে আপনার কোনো একটা আর কিচেন আর কি রিলেটেড সে একটা। তো সেই অফারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। আচ্ছা, আপনাদের এখানে যে কাজটা হলো, এখানে একটা যে কোনো একটা আপনার মানে ছবি ডাউনলোড করতে হবে, মানে দিতে হবে, মানে যে কোনো একটা ফুড রেডি টু ইট, মানে একটা রেডি করা এরকম কোনো একটা ফুডের ছবি দিতে হবে। তো এগুলো আপনারা কী করবেন, আপনাদের যদি ফোনে কোনো খাবারের ছবি তোলা থাকে তাহলে সেটা দিবেন, না হয়তো আপনারা এই যে ফেসবুক গ্রুপে জাস্ট ফেসবুকে গিয়ে সার্চ দিবেন যে ফুড রিভিউ, তাহলে কিন্তু এরকম অনেক মানে মানে খাবারের ছবি মানে আপনারা পেয়ে যাবেন। তো সেগুলো আপলোড দিয়ে দিবেন, সমস্যা। তো এখানে মানে খাবারের নামটা কি সেটা বলে দিতে হইব। তো এটা জাস্ট চিকেন ফ্রাই। তো food category, dine out meals, brand brand একটা যে কোনো একটা আপনি দিয়ে দিবেন, মানে এটা আপনার মতো করে এগুলো আপনি ফিল আপ করবেন। তো এটা একটা non vegetarian food, quantity food দুই থেকে চার জনের, ওয়েট ধরেন যে এগুলো কিন্তু আমি সব মানে এগুলো সব কিন্তু আমি মনে করেন নিজের মতো করে দিতেছি, আপনারাও দিবেন। তো আমি কুকিং মেথড দিলাম ইতালিয়ান। তো ক্যালোরি কত হইব জাস্ট আমি একটা আনুমানিক দিয়ে দিলাম যে হয়তো সাতশো ক্যালোরি হবে। তো এটা দিয়ে এখানে এটা সাবমিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে আপনাদের। জাস্ট এগুলা বেসিক, এটা ওইরকম মানে ওইরকম ঝামেলার কোনো কাজ নেই এটা। তারপরে যেটা আছে হইল গিয়ে একটা এই টাস্কটার মধ্যে ক্লিক করবেন, এটা হলো আপনাদের একটা রোবোটিক আর্ম, মানে রোবটের রোবটের হাত বলে যেটাকে আর কি, ওইরকম একটা ছবি আসবে। আর ওইটাতে আপনার মানে ক্লিক করে একটা ধরে ধরে রাখতে হবে। তো এখানে কিন্তু যে টাস্কটা আসছে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে রোবোটিক হ্যান্ডের মাথা হলো এটা। তো এটা কিন্তু কোনো জায়গায় টাচ করছে কি করে নাই, তো আমি দিলাম ইয়েস, কোথায় টাচ করছে, অন the, দেখা তো যায় না, অন the desk.
আর এখানে যদি আপনার কিছু জাস্ট এমনি লেখাও টিপ দেন হয়ে জায়গা, মানে এগুলার মানে কমপ্লিট হয়ে যায়। আমি দেখছি এভাবে হয়, বাস তারপর আমি আপনাদেরকে বল সাজেস্ট করবো কিছু এটা লিখে দিবেন। তো এগুলো আমরা ভেরিফাই করে নিব। তো এটা কিন্তু ভেরিফিকেশন ফেল্ড আসছে, এটা কিন্তু ভেরিফাই হয়েছে। তো এটাতে আমরা ক্লিক করি, এটা কেন ফেল্ড আসছে, তো এটাও হয়তো আন্ডার রিভিউতে আসছে। হ্যাঁ, যে এই টাস্কটা কিন্তু রিভিউতে আসছে, তো পাঁচ থেকে দশ মিনিট পরে এটা কমপ্লিট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো এখানে এই দুইটা যে টাস্ক আছে, এই দুইটা টাস্ক আপনারা কীভাবে কমপ্লিট করবেন আমি আপনাদেরকে বলি। তো একটা কিন্তু আপনাদের কাছে চাচ্ছে ডিপোজিটের ডাটা, আর একটা চাচ্ছে কিন্তু আপনাদের উইথড্র ডাটা। তো ডিপোজিটের ডাটা যেটা যেটা কী করবেন আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে বের হবেন, বের হয়ে আপনারা জাস্ট এক্সচেঞ্জে চলে আসবেন। এক্সচেঞ্জে আসার পরে এখান থেকে অ্যাসিস্টে যাবেন, অ্যাসিস্টে থেকে আপনার লাস্টের যে ট্রানজ্যাকশনগুলো আছে, আপনার ডলার এক জায়গা থেকে আরেক জায়গায় তো সেন্ড করছেন, তো এখানে আসবেন। এখানে আসার পরে আপনারা লাস্টে একটা উইথড্রোর ছবি নেবেন। তো এখানে আমি একটা উইথড্র করছি, তো সেই উইথড্রোর একটা স্ক্রিনশট নিলাম আমি। তো উইথড্র স্ক্রিনশট আর এটার যে ট্রানজ্যাকশন আইডি, এই জিনিস এই দুইটা জিনিস আমি কপি করলাম এখান থেকে। তারপরে এখানে ডিপোজিটে যেতে হইব। তো ডিপোজিটে জাস্ট এখান থেকে ডিপোজিট যাবেন, on ten on chain deposit U S D T. তো এই প্রসেসটা কিন্তু দুইটা দেখে রাখেন, এই দুইটা আমি চাইলে আলাদাভাবে করতে পারতাম, বাট আমি দুইটা একসাথে করলাম কারণ দুইটাই দুইটা টাস্ক কমপ্লিট হইব। তো একটা হলো আপনি ডিপোজিট অ্যাড্রেসে গিয়ে আপনার ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন আর এটা স্ক্রিনশট নেবেন। আর একটা হলো আপনার যে কোনো একটা উইথড্রোর স্ক্রিনশট নেবেন, এই যেখানে উইথড্রো গিয়ে উইথড্রোর স্ক্রিনশটটা নেবেন আর ট্রানজ্যাকশন আইডিটা নেবেন, এই দুইটা জিনিস নেবেন। তো আপনার এই দুইটা জিনিস নেওয়ার পরে আপনারা আবার সেই ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবেন। তো এখানে আসার পরে আবার আমরা মানে সেই অফারটিতে যাব। তো এই যেখানে অফারটিতে যাওয়ার পরে আপনার যে টাস্ক আছে, এই যে এটা সেক্স ডিপোজিট ডাটা, তো এটা কমপ্লিটে যাব। এর আগের সিজন যারা করছেন তারা হয়তো এটা জানেন যে এর প্রসেসটা কীভাবে করে, বাট তারপরেও এটা সম্পূর্ণভাবে দেখাইতেছি যারা নতুন আছেন, নতুনদের জন্য এটা দেখাইতেছি, কারণ তাদের হয়তো ঝামেলা হইতে পারে। তো এখানে এক্সচেঞ্জ নাম যেহেতু আমি বাইন্যান্স থেকে নিছি, তো বাইন্যান্স আপনারা চাইলে কিন্তু অন্য কোনো এক্সচেঞ্জ ইউজ করতে পারেন আপনার কাছে যদি থাকে। আর যদি উইথড্র না করা থাকে তাহলে জাস্ট অন্য একটা এক্সচেঞ্জে উইথড্র করে নেবেন, তাইলেই হবে। তো এটা বিএসসি চেইন, কারেন্সি ছিল ইউএসডিটি। তো ডিপোজিট অ্যাড্রেসটা এখানে দিতে বলতেছে, আমি ডিপোজিট অ্যাড্রেসটা দিলাম। আর এখানে ডিপোজিট অ্যাড্রেসটা এখানে লিখে দিতে বলতেছে, বলছে আর কি, তো আমি এখানেও লিখে দিলাম। আর সাবমিট ডিপোজিট ডাটা, সো এটা আমাদের কমপ্লিট। তো আমরা এখানে যাব, তারপরেরটা করব। তারপরে এটা উইথড্র ডাটা যেটা আছে এটা কমপ্লিটে ক্লিক করবেন। করার পরে এই যে অফারটাও, তো এই পেজটা কিন্তু ওপেন হয়েছে। তো জাস্ট এখানে যাবেন, এখানেও আমি যেহেতু বাইন্যান্সের থেকে নিয়েছি, so Binance network B S C currency U S D T and withdraw address screenshot, এই যে উইথড্রো এটা নিছি, যে ট্রানজ্যাকশন হ্যাশটা আমি কপি করে আনছি, ট্রানজ্যাকশন হ্যাশটা এখানে দিব।
তো জাস্ট এই পেজটা আমি রিফ্রেশ করে নিব, এটা কিন্তু আমার সাবমিট হইতেছে না, সাবমিট করতে দিচ্ছে না, তো এই জন্য জাস্ট পেজটা আবার রিফ্রেশ মারবো। তো যেখানে কিন্তু আমি এখন সবগুলো ডাটাই দিছি স্ক্রিনশটটা সহকারে, জাস্ট এখান থেকে সাবমিট ডাটা দিব, তাহলে কিন্তু এখানে সাবমিট সাকসেসফুল হয়ে যাব। তো এখানে আমরা কিন্তু এখন এই দুইটা টাস্ক করলাম, তো এটা ভেরিফাই দিয়ে দেখি হয় কি না। তো এটা কিন্তু ভেরিফাই ফেল্ড, আচ্ছা এটা কিন্তু ভেরিফাই ফেল্ড আসছে, তো এটা আমরা আবার ট্রাই করি। আচ্ছা এটা কিন্তু রিভিউতে আছে, তো এই জন্য কমপ্লিট হচ্ছে না দেখাইতেছে। এটা কিন্তু দশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে জাস্ট বলতেছে। তো আমাদের যেহেতু আপাতত এখান থেকে মোটামুটি সবগুলো শেষ, জাস্ট লাস্টেরটা আছে। তো এগুলো কিন্তু দশ মিনিট থেকে পনেরো মিনিটের মধ্যে যেগুলো ভেরিফাই হয় নাই সেগুলো কিন্তু ভেরিফাই হয়ে গেছে। জাস্ট আপনারা এইভাবেই করবেন, এগুলো একটু সময় নেব ভেরিফাই হইতে। আর যেগুলো ইনস্ট্যান্ট ভেরিফাই হয় সেগুলো তো আমি আপনাদেরকে দেখাইলামই। তো লাস্টের যে টাস্কটা আছে, তো এখানে কিন্তু টাস্কটা হলো আপনাদেরকে কিচেন যে অ্যাপ্লায়েন্স আছে সেগুলোর ছবি স্ক্রিনশট দিতে হইব। তো ফ্রন্ট সাইড এবং সাইড সাইড দুইটা জিনিস দিতে হইব। তো জাস্ট এখানে আমি ক্লিক করলাম, আমি এখানে দুইটা নিয়ে রাখছি স্ক্রিনশট। তো এগুলা আপনারা, আমি আমাদের এই Telegram পোস্টে এই ছবিগুলো দিয়ে রাখবো না, তো জাস্ট ওই ছবিগুলো নিয়ে দিলেই কিন্তু আপনারা হয়ে যাব। তো এই পোস্টটা এই Telegram চ্যানেলে ঢুকে এই পোস্টটার নিচেই কিন্তু এগুলো পাই যাবেন, আমি দিয়ে রাখবো না, সমস্যা নাই। তো জাস্ট এখানে এসে কী করবেন আপনারা, আর জাস্ট এখানে লেখা আছে না oven OB E N, just oven, তারপরে টাইম, এখানে এক্সাম্পল হিসেবে যা লেখা আছে জাস্ট সেগুলো লিখে দিবেন। তো আমি এক্সাম্পল হিসাবে যা আছে সেগুলো লিখে দিলাম, আর এখানে সাবমিট করে দিলাম। তো এখানে কিন্তু সাবমিট সাকসেসফুলি লেখা হয়েছে। তো জাস্ট আমি পেজটা একটু রিফ্রেশ দিব, তো এটা দেখি ভেরিফাই হয়েছে কি না। এটা কিন্তু আপাতত ভেরিফাই হয় নাই। এগুলো কিন্তু প্রত্যেকটা পনেরো মিনিট সময় নিবে ভেরিফাই কমপ্লিট হইতে। তো পনেরো মিনিটের মধ্যে কিন্তু সবগুলোই ভেরিফাই হয়ে যাব আপনারা যেগুলো করছেন। আচ্ছা যে টাস্কগুলো করছি প্রত্যেকটাই কিন্তু আন্ডার রিভিউতে আছে, তো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু প্রত্যেকটাই ভেরিফাই হয়ে যাবো। তো আমি যে প্রসেসে দেখাইছি আপনারা কিন্তু সেই প্রসেসে দেখেই আর কি মানে সম্পূর্ণ টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন, কারণ ফ্রিতে রিওয়ার্ড পাবেন, কেউ কিন্তু মিস করবেন না এগুলা।